আজকে আমি রান্না করেছি কাঁকরোল দিয়ে কই মাছ। আর কাঁকরোল দিয়ে কই মাছ রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। তো দেখতে পাচ্ছেন এদিকে আমি নামিয়ে নিয়েছি তরকারিটা, আর কালারটা কতটা মানে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা যে কোনো মাছ দিয়ে কাঁকরোল এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি কাঁকরোল দিয়ে কই মাছ রান্না করব, তার জন্য কাঁকরোলের সাথে কিন্তু আমি আলুও নিয়ে নিয়েছি একটা বড় সাইজের, আর এর ভিতরে কয়েকটা পটলও নিয়ে নিয়েছি। তো দুই রকম সবজি দিয়ে আমি সুন্দর করে এই সবগুলো একসাথে কিন্তু তেলে ভেজে নিচ্ছি। তেলে ভেজে নেওয়ার পর তারপরে আমি রান্নাটা করব। আর আমি কিন্তু জীবনের প্রথম কাঁকরোল রান্না করতেছি, আমি কিন্তু কাঁকরোল রান্না নিজে কখনো করে খাইনি। তো আমার মনে হলো যে যেহেতু কাঁকরোল একটু তেতা জিনিস বলে শুনেছি, আমি কিন্তু মানে খাইলেও অন্য কারো হাতের খাইলেও ওরকমভাবে খাইনি, মানে কাঁকরোলটা আমি আমার দেখে খুব একটা ভালো লাগতো না আগে। তো আমি কিনলাম যে সবাই রান্না করে দেখি আজকে আমি নিয়ে যাই এভাবে রান্না করব, তো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কি। তো দেখতে পেলেন যে আমি কাঁকরোল, আলু আর পটলটা কিন্তু সুন্দর করে ভেজে নিলাম। কাঁকরোলের পরিমাণটাই বেশি আছে, আলু শুধু একটা বড় সাইজের আছে আর দু তিনটা পটল। তো এদিকে আমি ভেজে কড়াইটা নামিয়ে রেখে তারপরে একটা হাঁড়ি বসিয়ে দিয়ে তো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। আর আমি রান্নাটা মানে করতেছিলাম, আমি এক জায়গায় যাব তার জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করতেছিলাম। এদিকে দেখতে পেলেন যে আমি রসুন, পেঁয়াজ, আদার পেস্ট দিয়ে দিলাম, সবগুলো একসাথে মিক্সড করা আছে, পেস্ট করা আছে আর কি। দিয়ে এখন আমি এত কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিলাম। এখানে পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তো রান্না কিন্তু আমরা সবাই কম বেশি করতে পারি, আসলে আমি যেভাবে করতেছিলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি আর কি। তো এখানে একটু পানি দিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে নেব।
এই তো মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা কাঁকরোলগুলো এখন এই তো দিয়ে দিব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে আমার ভয়েসটা একটু আস্তে শোনা যাচ্ছে হয়তো বা, আসলে আমি শুক্রবার বৃহস্পতিবার রাত থেকেই মোটামুটি অসুস্থ। এই তো সবগুলো কাঁকরোল এবং আলুগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তবে তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়েছিল, আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। আসলে রান্নার প্রসেস তো মোটামুটি প্রায় একই, আসলে রান্নার মধ্যেও কিছু টেকনিক থাকে, আর কিছু কষানোর মধ্যেও কিছু হাতের টেম্পারেচার সব কিছু মিলে কিন্তু রান্না আসলে এক এক জায়গায় এক এক রকমভাবে রান্না করে, তবে মোটামুটি প্রসেসটা একই রকম হয়। সব কিছুরই তো মোটামুটি প্রসেস একই রকম হয়, কিন্তু সব কিছুরই আবার স্বাদের মানও আলাদা থাকে। যাই হোক, আমি এখানে তো সুন্দর করে দেখতে পাচ্ছেন যে কাঁকরোলগুলো কষিয়ে নিচ্ছি। তো এখন আমি শেয়ার করব যে আমি শুক্রবারে কেন ভিডিও দিতে পারিনি। আসলে আমি ভিডিওটা, যে ভিডিওটা কালকে দুপুরের দিকে গিয়েছে, সেই ভিডিওটা আসলে আমি দুপুরে ছাড়তে চাইনি। মানে কি হয়েছে, শুক্রবারে দিন হচ্ছে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম, বললাম আমি একটু রাজশাহীতে গেছিলাম। তো ভিডিওটা আমার আগের দিন এডিট করা ছিল, তো আমি মানে সকালের দিকে এডিট করেছিলাম, আগের দিন না, সকালের দিকে। তো ভাবলাম যে হচ্ছে যে সময় আমি ভিডিও আপলোড দিই ওই সময় ভিডিও আপলোড দিয়ে দিব। আর আমি যেহেতু ফোনে এমবি উঠাই না, আমি ওয়াইফাই আমাদের চালানো হয়, কারণ ওয়াইফাই আমাদের বাসায় থাকতে হয়, মেয়ে ক্লাস করে, আমাদের ওয়াইফাইয়ের অনেকই দরকার, যেটা এমবিতে আমাদের হয় না। অনেক এমবি নিলেও দেখা যায় যে এমবিতে হয় না। তো যাই হোক, সে কারণে আমাদের ওয়াইফাই নেওয়া। আর এখানে বাসায় থাকলে তো কথাই ছিল না। তো তার আগে একটু এখানে বলি যে আমি কিন্তু মশলাটা কষিয়ে এত ঝোলের জন্য পানি দিয়ে দিয়ে এখন কিন্তু সব একে একে মাছগুলো দিয়ে দিলাম। তো দেখতে পারলেন যে আমি কিভাবে রান্নাটা করলাম কাঁকরোল দিয়ে। তো যে কথা বলছিলাম, তো আমি হচ্ছে যে রাজশাহীতে যাওয়ার পরে বিকেলে মানে যেতে যেতে প্রায় আমার একটা বেজে যায়। তো আমি আমার যেগুলো কাজ ছিল সেগুলো কাজটা সেরে আমি বিকালে যখন ভিডিও আপলোড, আমি একটু আগেই দিয়েছি ভিডিও আপলোড, তা ভাবলাম মানে আমার ফোনে এমবি উঠাছিলাম কিছু, কিন্তু এমবিগুলো হয়তো বা ভালো না নাকি জানি না, বলতে পারবো না, স্পিড কম ছিল নাকি, তো ভিডিও যায়নি। দিয়েছিলাম হচ্ছে ভিডিও আপলোড দিয়েছিলাম আমি সাড়ে তিনটার দিকে, কিন্তু সাড়ে পাঁচটার ইয়েটা দিয়ে রাখছিলাম, তো ভিডিও যায় না, রাত আটটা বেজে যায় তাও যায় না। তো ভাবলাম যে কি হয়েছে, কোনো সমস্যা নাকি, কিন্তু আসলে যে নেটের প্রবলেমে যায়নি এটা আমি একদমই বুঝতে পারিনি। তো যাই হোক, তারপরে হচ্ছে কি আর করার, পরের দিন তো বাসায় আসছি। বাসায় আসতে আসতে আরও কাজ ছিল, ওগুলো সব কাজটা সেরে বাসায় আস আসার মানে মনে হয় আসার কয়েক মিনিট পরে ভিডিও চলে গেছে, যেহেতু আপলোড দেওয়া ছিল, শুধু নেটওয়ার্কের সমস্যার জন্য মানে এমবি স্লো হয়তো বা সে কারণে হচ্ছে যায়নি, তো চলে গেছে। আমি তো আমি আর জানি না, এর ভিতরে আমি খেয়াল করিনি। আমি এসে বাসায় কাজ বাজ করতেছি, তারপরে দেখতেছি সব কমেন্ট মোবাইল মানে উপরে ইয়ে হয়ে আছে। তারপরে ভাবলাম যে হো ভিডিও তাহলে চলে গেছে, আর এই সময় গেল, এজন্য আর কি আমার শুক্রবারে ভিডিও দেওয়া হয়নি, মানে ভিডিওটা যায়নি জন্য। তো যাই হোক, আমি কথা বলতে বলতে কিন্তু এ তো আমার রান্নাটা হয়ে গেছে, এদিকে আমি নামিয়ে নিয়েছি। তো সবাই বলবেন যে রান্নাটা আমার কেমন হয়েছে। সত্যি বলছি আপু ভাইয়ারা, রান্নাটা অনেক বেশি মজার হয়েছিল। আমি কিন্তু কাঁকরোল পছন্দ করতাম না, কিন্তু এভাবে নিজে নিজে রান্না করে অনেক বেশি ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করা। তো আসলে আমি ভিডিও যখন থেকে ইউটিউবে কাজ করেছি তখন থেকে যত জল জুলুম যত কষ্টই হোক আমি কিন্তু ভিডিও ছাড়িছি আর সবার ভিডিও দেখেছিও, কিন্তু এই সময়টা আসলে মানে কালকে এই শুক্রবারের ভিডিওটা শুধু এই কারণে আমার যায়নি। আমি ভিডিও আপলোড দিয়েছিলাম কিন্তু এমবি স্লো ছিল হয়তোবা, সে কারণে যায়নি। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর এদিকে একটু হচ্ছে পেয়ারা মাখাচ্ছিলাম, তো সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এটা বিকেলের ভিডিও ছিল। তো আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, পেয়ারা মাখানো খেতে খেতে বিদায় নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।